হইলাম আমি। করার মালিককে বলেন আল্লাহ। কাজে কাউকে হিংসা করা যাবে না, যাবে নাকি? আজ থেকে আমরা খেয়াল করব, হিংসা করব না কাউকে। হিংসা অধপতনের মূল। হিংসা কিসের মূল? অধপতনের মূল। হিংসার দ্বারা কি হয়? ডক্টর শহীদুল্লাহর একটা গল্পের ভিতরে দেখছি যে এক ব্যক্তির সঙ্গে জিনের সঙ্গে বন্ধুত্ব। তো কয় যে জিন, আমাকে তুমি একটা ভালো জিনিস দাও। কয় কি চাও? কয় আমাকে বাড়িঘর দাও। কয় শোনো একটা কথা, তোমাকে যা দেব তোমার বন্ধুর কিন্তু তার ডাবল হবে। একটু বেকায় দেবো তাই আমার যদি একটা বাড়ি হয়, যদি বন্ধুর লাগে আমার আড়াআড়ি একটা, এর যদি এবার দুইটা বাড়ি হয়, এটা কি হিংসা না? হিংসার ফলটা কি? এটাতে যাও একটা দৃষ্টান্ত দিলেন। উনি লিখছেন, শেষকালে বলছে যাচ্ছা জিন, তুমি একটা কাজ করো, আমার একটা চোখ কানা করিয়ে দাও। হেলে এইবার ওই কি কর, আর বন্ধুর যাইবি কয়টা? শয়তানি বুদ্ধি মরার কালেও ছাড়ে না অনেকে, মরে মরে এই সময় মুনাফিকি শয়তানি বদমাইশি যত আছে লেজ লাঠি তাকে ধীরে ধীরে গুটায় না সহজে। এই মুনাফিক সমাজের এটা বড় হিতাকাঙ্ক্ষী সাজে, সব লুটপাট করে পেট বিশাল ভাষাই একদিন সব আস্তে গোপনে চলে যায়। এটা মুনাফিক, মুনাফিকটা বড় কপট, বড় সাংঘাতিক। আর যারা সাধারণ মানুষ তারা হইল, উদাহরণ দেওয়া ঠিক না, অনেক গরিব মানুষ, সরল মানুষ, তারা হইল বানরের মতো। সুন্দরবনে বানর ধরে কেমন জানেন? ওই নৌকার ভিতরে গড়ের ভিতরে চাউল দেয়, শক্ত করিয়া বাঁধে। তো বান্দরে যায় এরকম ভিতরে দিয়ে মুখ ভরে চাউল ধরে, আর এখন আর বাইর করতে পারে না, হ্যাঁ, হাত আটকে পড়ছে, এত টানে। তো মালিককে আগে দেয় যার সম্রাট বান্দর তো ধরা পড়ে গেছে। এরা হলো সহজ সরল মানুষ, ধরা পড়ে যায় সহজে। আর মুনাফিক চলে ফাঁকে ফাঁকে তেরে তেরে, তারা কিন্তু সহজে ধরা পড়ে না। আমাদের এই বরিশালের একটা ঘটনা বলি। এক ভাই আর এক ভাইকে খুন করছে, অনেক আগের কথা, 1958 সনের কথা, মনে পড়ে না, ছোট তখন আমি। তো এক ভাই আর এক ভাই খুন করাইছে। তো খুন করাইছে পর কোপতেছে জোরে, কোপতেছে পরে এই উপরের এই হাড় শুদ্ধ হয়ে কাটতে গেছে, কিন্তু পর্দা কাটে নাই, জীবিত রয়ে গেছে। দেশও হ্যাঁ ঠিক মতোই দিছি, একেবারে তাল্য পাওয়াই দিছি। তো দেখতে গেছে বাইরে, যাই দেয় ভাই একটু একটু কথা কয়, ব্যাপার কি ওখানে যাই দেয় পর্দাটা কাটে নাই, তো মরবে না, হয়তো আবার ডাক্তার ঠিক করে দিলেই তো ঠিক হবে। তাড়াতাড়ি এক দুর্বুদ্ধি ঠিক করছেন, হাউমাউ করে কাঁদতে কাঁদতে এই ভাই গায়ের উপরে পড়ছে, পড়ে আঙ্গুল দিয়ে একটা জোরে ঘুডানি মারছে। আমার বাচ্চা আছে, টান দিয়ে মারা গেছে, কেউ দেখতেও পারে না, রাত্রের ব্যাপার বুঝতেও পারে না। এগুলো হইল মুনাফেক, কপট বুদ্ধি, শয়তানি বুদ্ধি। ভুটানে আগে মানুষ মারা গেলে, বুড়া মানুষ যদি বুড়ো হয়ে যেত, তো ওখানে তখন দুইটা নিয়ম ছিল। একটা হইলো তার গভীর জঙ্গলে দিয়ে তো, ভুটানের ঘটনা পড়ছি বই ইতিহাস, হয় গভীর জঙ্গলে দিয়ে তো, না হয় তবে ঘরের চালের উপর উঠে তো, সেইখান থেকে ঠেলা মারিয়ে একটা নিচে ফেলাই দিত, আর লেজা সুটকি দিয়া শেষ করিয়া সবাই রান্না বান্না করে খাইয়ে ফেলাই। এক ব্যক্তির বাপের জন্য বড় মায়া, ও ভাইরা সবাই বাপের জন্য মায়া। আপনার ছেলেটা লই আপনি কত কান্দেন, সুমা দেন, আর বাপের কাছে এদিকে রাখেন, ও বাবা তোমার বাবা তোমার নিয়ে ওই রকম আদর একদিন করছিল, এটা একটু চিন্তা করলে আর সে বাবার সঙ্গে রূঢ় কথা বলতে পারে না। আপনাদের কষ্ট হইতেছে? আলহামদুলিল্লাহ, আমি 10টার মধ্যেই শেষ করে দেব, তাও দোয়া হয়ে, 10টার মধ্যেই দোয়া হয়ে যাবে। এখন ভুটানে ওই বাবায় বুড়ো হয়ে গেছে, ছেলে চিন্তা করে হায় রে আমার বাবা এরকম বৃদ্ধ মানুষ, তারে গভীর জঙ্গলে দেব না ওইরকম রান্না করে খাবো, না বাপের কোনো সময় রান্না করে খাবো। আমার একটা ইতিহাস শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন না। নুরিয়া স্কুলে আমি 1978 সনে এক হিন্দু ছেলে ওদের পড়াইছি, ও ম্যারিন ইঞ্জিনিয়ার, সিটি আছে, রিটায়ার পারসন। তো ওর ক্লাসে দশম শ্রেণীতে যখন পড়ে তো ধর্ম ক্লাসে বসা, দুইজন হিন্দু আর বসা না চারজন। তা আমি বললাম দেখো মুসলমান কত ভালো, মরার পরে তার কি সুন্দর গোসল করায়, ভালো কাপড় পরায়, আতর লোবান দিয়া তার জন্য প্রার্থনা করে, মাটির মানুষ মাটির ভিতরে দাফন করে দেয়।
তো একজন জিজ্ঞেস করল, হুজুর হিন্দুরা আচ্ছা তোমরা যাও না, একটু কন। আমরা এরা তো বড় ছেলে থাকলে বাপের মুখে পয়লা আগুন দেয়, মুখাগুড়ি করে। তো ওই ছেলেটা আমার দিক চাই গেছে। তো বড় হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, মেরিন ইঞ্জিনিয়ার, বহুত জাহাজে বহু বেতন পাই, 1.5-2 লক্ষ টাকা বেতন। তোর বাবা যখন মারা গেছে, তোর কইছে তুই আগুন দিবি, যে আগুন নিয়ে গেছে ও চিৎকার আরম্ভ করে দিছে। কয় কি? কয় না এখন বলবো না। ওই আগুন আর একজনে দিয়েছে, ও আর যেতে পারে না। এক সপ্তাহ পরে দৌড়াইতে দৌড়াইতে 40 বছর পর, কত বছর পর গেলবারে আমার কাছে আসছে, হুজুর আপনি তো এই ক্লাসে পড়াইছিলেন যে হিন্দু কত নিষ্ঠুর, যেই বাপ নিজে না খাইয়া মুখের খাবার সন্তানের মুখে দেয়, ওই সন্তান পয়লা বাপের মুখটাই পুড়িয়ে দেয়, আর আগুন হইল জাহান্নামের চিহ্ন, জাহান্নামের নিদর্শন দিয়ে দেয়। হুজুর আমার এই কথা শুনে আমার মনে লাগছে, আমি কয়েক 3 দিন ধরিয়া মুসলমান হয়ে গেছি। আল্লাহ যে কারে কোন সময় কবুল করে সেটা বলা যায় না। কাজেই নেফাক বড় সাংঘাতিক জিনিস খারাপ। মুনাফিকি ছেড়ে দেব, পরের আইল ঠেলবো না, পরের ক্ষতি করব না, খুচরা বুদ্ধি দেব না। কিরকম? দুইজন মানুষ বসা পাশাপাশি, আপনি একজন টান দিয়ে আনলেন, এই তোর লাগে কথা আছে, কানের দ্বারে নিয়েছেন, না এখন কম না থাক। মানে আর বন্ধুর দ্বারে গেছেন, কয় তোর কি কইছে? কয় কিছু কয় না। কয় ও আমার গোপন কথা কব না বুঝছি, দেশে বাজাইয়া। এটা মুনাফিকির লক্ষণ। কিসের লক্ষণ? মুনাফিকির। পাশাপাশি দুধ বিক্রি করে, মাছ বিক্রি করে, কয় মাছ দেই পচা সব, কিনতে গেছে দুধ আর একজন আরে কয় আর দুধ না তো সব পাউডার দুধ দাও, হ্যাঁ পানি মিশে নিয়ে সব। তা আমি এক দুধলারে জিজ্ঞাসা করি, কালু শ্বশুর মসজিদে থাকতে, এই দুধলা তুমি কি দুধে পানি দাও? হুজুর মসজিদের মধ্যে ওই আল্লাহ মসজিদের ইমাম সাহেব জিজ্ঞাসা করছেন, কম কি হুজুর দুধের মধ্যে পানি দি না, পানির মধ্যে দুধ দি। হ্যাঁ কেমন? কাল বালতিতে পয়লা 1 কেজি পানি লইল, তারপর দুধ দুধে পানি দিলে, পানির মধ্যে দুধ দিছে। আল্লাহ তাআলা কাল কিয়ামতে মোকামিয়ার পীর সাহেবের দ্বারা গেছে, হুজুর দোয়া করেন বৃষ্টি হয় না। বৃষ্টি হবে কি? তোরা তো দুধে পানি দিয়ে পানি সব নষ্ট করিয়া লাইছ, এই জন্য তো কপাল এরকম মন্দ। আজকে যারা এরকম ধোকাবাজি করি মালে কম দেয়, আল্লাহ পাক বলেন ওয়ালা তুখসিরুল মিজান। পানি দেই দেই কি মরহুম আব্দুল ওয়াহাব খান সাহেবের বাড়ির দরজায় একটা পুকুর আছে, ঘরটাই ওই দক্ষিণ পাশে।
যাই দেখ মাছ হল আমার মাছ দেয়, যে পয়গুলো দিয়ে বসে দূর দিয়ে খুব খেয়াল করলাম, অনেকগুলো বসে। তারপর দিন যাই দেখি 20 টাকা চকচক করে, মাছ বেচতে আইছি, যে কিনতে আইছি, বেচতে আইছি। আমি বলি এই মাছ খালি তোমার দেখলাম এই পয়লাটা ঘষলে, হুজুর জং ধরছে তো, আমার ঘর দিয়ে নিয়ে পালা দিয়ে ওইটার মাপ দিয়ে দেখাইলাম প্রায় 100 গ্রাম কম। কত কম? এটা মুনাফিকের লক্ষণ। উপর দিয়া লেফাফা ঠিক, কথাবার্তা সুন্দর একেবারে, আর ভিতরে এইরকম ভণ্ডামি। আল্লাহ তাআলা এদের কঠিন ভাবে ধরবেন। আল্লাহ তাআলা দয়া করবেন, আল্লাহ বলবেন, হ্যাঁ শহীদ, তুমি কেন শহীদ হয়েছিল? আল্লাহ শহীদ হয়েছে এই জন্য, তোমার রাজি খুশির জন্য। আল্লাহ পাক বলবেন, না, তুমি এই জন্য শহীদ হয়েছ, লোকে তোমারে গাজী কইবে, তো তোমারে কি জানি কইবে? গাজী, বাঁচলে গাজী, মরলে শহীদ কইবে, অমুক উপাধি দেবে, এই উপাধি পাওয়ার জন্য অনেক টাকা পয়সা ছেলে মেয়ে পাবে, এই জন্য তুমি শহীদ হয়েছ। তখন আর ওই ব্যক্তি কথা বলবে না, তার মুখ বন্ধ হয়ে যাবে। মুনাফিকের মুখগুলা কিয়ামতের ময়দানে বন্ধ হয়ে যাবে, একটা মানুষও কথা বলতে পারবে না। শহীদ এইবার বলবেন আল্লাহ বলে, ফেরেশতারা ধরো, খুযুহু, ধরো একে, উলকিয়া ফি জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন উলকিয়া ফি জাহান্নাম, ওর পায়ের গোড়ালি ধরে ছেঁচড়া দিয়ে টানো, এই নাকগুলা সমান হইয়া যাইবে, কপালের ছাল থাকবে না, চক্ষু অন্ধ হইয়া যাইবে। টানতে টানতে উলকিয়া ফি জাহান্নাম, আল্লাহ পাক বলেন ওকে জাহান্নামের ভিতরে ফেলাই দেওয়া হবে। কাজী এই ধরনের মুনাফিকি আমরা করব। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, তিনি নবীজির কাছে এরকম থাকতেন, সবচেয়ে ভালো মানুষ সাজতেন। উনি মারা গেছেন। ওনার নাম ছিল আব্দুল্লাহ। ওনার একটা ছেলের নাম রাখছে আবার আব্দুল্লাহ। আব্দুল্লাহ পোলা আব্দুল্লাহ, ওর বাপের নাম উবাই। ওই মুনাফিক আব্দুল্লাহর বাপের নাম উবাই, উবাইয়ের বাপের নাম সলুল। আজকে কিতাবে দেখলাম এই আব্দুল্লাহ মারা যাবে, তার ছেলে আব্দুল্লাহ নবীজির কাছে আসছেন, নবী গো, আমার আব্বা কেমন মানুষ ছিল কেউ না জানলো, আপনি জানেন, কারণ আল্লাহ তার সম্বন্ধে কোরআনের আয়াত নাযিল করছে। আমি সামনে পড়ব আয়াত।
আব্দুল্লাহ ইবনে উবাই মারা যাওয়ার পর আব্দুল্লাহ নবীজির কাছে কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা খারাপ মানুষ ছিল, মুনাফিক ছিল, আপনি ভালো করে জানেন। আমার মন চায় আপনি যদি একটু জানাজা পড়তেন তাহলে আমার প্রাণটা খুশি হইত। আল্লাহর নবী গো, আপনি একটু এই ব্যবস্থা করেন। আমার নবীজি এই আব্দুল্লাহ ছিলেন নবীজির একজন খাস সাথী। তিনি আব্দুল্লাহকে ডেকে বুকের ভিতরে নিয়ে বললেন, আব্দুল্লাহ, তোর বাবা যে আব্দুল্লাহ মুনাফিক ছিল তুই জানো, তুই বলতেছ, কি করবো আমি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তার জানাজাটা পড়তেন সেই খাতিরে যদি আল্লাহ মাফ করে দেয়। আমার নবীজি বললেন, সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে, তার জানাজা পড়তে হবে, জানাজা পড়তে হবে, চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকের জানাজা পড়বেন যার শানে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করছে। আমার নবীজি বলেন, চলো জানাজা পড়ব। কেউ কথা শোনেন না। আব্দুল্লাহ ইবনে উবাই জানাজা পড়তে নবীজি গেছেন, সাহাবায়ে কেরাম দাঁড়াইছেন, মুনাফিকেরা দাঁড়াইছে, কাফেররা দাঁড়াইছে, ইহুদি খ্রিস্টান মিলে প্রায় 1000 মানুষ ছিল সেইখানে। এই 1000 মানুষ দেখতেছে, ওই ইহুদি খ্রিস্টানদের একজন নেতা ডাক দিয়ে বলতেছেন, দেখছনি মোহাম্মদ কত ভালো। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কেন? বলে ভালো বলছে এই জন্য, দেখো লোকটা কত ভালো, আব্দুল্লাহ ইবনে উবাই সে তো আমাদের দলের মানুষ, এত ভালো মানুষ, কিন্তু আমাদের কাছে ভালো, মুসলমানদের কাছে সে মুনাফিক। অথচ তাদের নবী কত ভালো মানুষ, এই মুনাফিকটার জন্য আল্লাহর কাছে মাফ চাইতেছে, প্রার্থনা করতেছে। আল্লাহ নবীজি দোয়া করতেছেন, দোয়া কবুল হয় না। নবীজি হাত তুললে সঙ্গে সঙ্গে সংকেত বানিয়ে আসতো, নবী গো আপনার দোয়া কবুল হয়েছে। আমার নবীজি চোখের পানি ফেলতেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই জন্য দোয়া কবুল হয় না। আমার নবীজি বললেন তার ছেলেকে আব্দুল্লাহকে, আব্দুল্লাহ রে, আমার মুখের লালা নিয়ে তোর আব্বার মুখের ভিতরে দিয়ে দে। তার ছেলে আব্দুল্লাহ বাবার কথা বলে কাঁদতেছেন, আর নবীজির মুখের লালা নিয়া বাবার মুখের ভিতরে দিয়ে দিচ্ছে।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ কবুল করেন। আমার নবীজি বলেন, আব্দুল্লাহ রে, আমার জামাটা নিয়ে তোর বাবার জামার গায়ে পরাইয়ে দে। নবীজির জামাটা পরাইয়ে দিল। এমন সময় জিবরিল আমিন আসছেন, ফাতিনা মাররাত আয়াত নাযিল হইল, নবী গো, আপনি যদি একবার না দুইবার না 70 বারও দোয়া করেন, আপনার এই ওনার ব্যাপারে কোনো দোয়া কবুল হবে না। কাজী মুনাফিকি ছাড়তে হবে, নামাজকে শক্তভাবে ধরতে হবে। আমরা যেই নামাজ পড়ি তার ভিতরে কত রকম। আজকে জুমার সময় আলাপ করতেছিলাম যে নামাজ বড় কঠিন জিনিস। কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হইল নামাজ। মুনাফিকরা নামাজ পড়ে, আসলে তারা অন্তরের সাথে পড়ে না, লোক দেখানো পড়ে, ঠেক ঠেকানো পড়ে, বিপদ দূর করার জন্য পড়ে, বিবাহ দুরুস্ত করার জন্য পড়ে, ছেলের ব্যয় আসছে কি বলবে সেই জন্য পড়ে, স্ত্রী মন্দ পায় অনেকে সেই জন্য পড়ে। আরে বাবা, ভালো করে বুঝে নেন, আজকে জুমার সময় বলছি যে আপনি মারা গেলেন, আমি একটা পাশের দৃষ্টান্ত দেই। ভদ্রলোকের বাড়ি ছিল এই মঠবাড়িয়ায়, এই কালুশাহ সড়কের দক্ষিণ পাশে বাড়ি। ছেলে মেয়ে তার ইঞ্জিনিয়ার ডাক্তার হয়েছে। লোকটা বড় ভদ্র মানুষ, শরীফ সাহেব। উনি ঢাকায় বসে মারা গেলেন। আমাকে খুব মহব্বত করতেন। রাত 12টার সময় একজন লোক আসছে আমার বাসায়, হুজুর মঠবাড়িয়ার শরীফ সাহেব মারা গেছে। আমি ঘুম থেকে গেলাম, যেতে যেতে 1টা বাজে রাত। ঘরটা উঠেছে এল টাইপে, সামনের বারান্দা জ্বলা। আমি দেখি বাইরে রাখছে একটা বড়ই গাছের নিচে একটা মশারি টানাইয়ে রাখছে। এত ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার ডাক্তার, একটা ছেলে মেয়েও তার কাছে নাই। আমার চোখে পানি আসলো, হায়রে দুনিয়া, ওরে সন্তান, ওরে মেয়ে, এত আদর করে রাখলাম, আজকে গভীর রাত্রি বড়ই তলায় বাইরে ফালাই রাখছে। আমি বললাম তার ওয়াইফকে, কাকি গো, সে অনেক মুরব্বী আমার সে। আমি বললাম, কাকি গো, কত বছর সংসার করেছেন? কয়েক প্রায় 48 না 46 বছর মনে নেই। বলে এত বছর সংসার করছেন, ছেলে মেয়ে এত বড়, 58 বছর না 48 মনে এরকম বছর।
আজকে ওনাকে বাইরে না রেখে বারান্দায় রাখি না, বলছি যে যেই ঘরটায় আপনারা থাকতেন ওই রুমটায় উঠাইয়া রাখি একটু পরীক্ষা করার জন্য। মহিলা চিৎকার দিয়ে বলছে, হুজুর খবরদার এমন কাজও করবেন না, তাহলে আমার নাতিরা ভয় পাইবে। আমি বললাম তাহলে বাঁশের বারান্দা রাখি, বউ বাইরে কয় ছেলের বউ, কয় না না। আমি বললাম বারান্দায় রাখি খোলা জায়গায়, কয় না। মরার পরে আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।